পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি এই প্রতিপাদ্যকে সামনে রেখে জুলাই পুনর্জাগরণ ও তারুণ্যের উৎসব 2025-25 উদযাপন উপলক্ষে ইসলামী ব্যাংক পিএলসি শাহজাদপুর শাখার পল্লী উন্নয়ন প্রকল্পের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। 17 সেপ্টেম্বর বুধবার বিকেলে শাহজাদপুর পৌরসভার বারাবিল কবি নজরুল কিন্ডার গার্ডেন প্রাঙ্গণে স্বাগত বক্তব্য রাখেন পল্লী উন্নয়ন প্রকল্প কর্মকর্তা নিজামুদ্দিন। ব্যাংকের শাখা ব্যবস্থাপক ও ভাইস প্রেসিডেন্ট জিয়াউল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন পল্লী উন্নয়ন প্রকল্পের ইউনিট অফিসার রইজউদ্দিন, শাহজাদপুর সরকারি কলেজ ছাত্র শিবিরের সভাপতি সজীব শেখ প্রমুখ। পরে প্রকল্পের ক্ষুদ্র গ্রাহকদের মাঝে বিভিন্ন প্রজাতির ফলজ গাছের চারা বিতরণ করা হয়েছে। প্রায় 1800 গ্রাহকদের মাঝে পর্যায়ক্রমে গাছের চারা বিতরণ এবং রোপণ করা হবে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জামাত নেতা ও সিরাজগঞ্জ 6 আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান বলেন, ইসলামী ব্যাংকের গাছের চারা বিতরণের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এটি সাদগায়ে জারিয়ার কাজ। এর মাধ্যমে বৃক্ষরোপণে আগ্রহ সৃষ্টি, পরিবেশ সংরক্ষণ এবং ভবিষ্যৎ পুষ্টি ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সার্বিক পরিবেশের ভারসাম্য ও রক্ষা এবং এর প্রতি যত্নবান হতে শিখতে হবে। এছাড়া এই কর্মসূচি উপজেলার সবুজায়ন বৃদ্ধি এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আল্লাহ তাআলা তার অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে রেখেছেন, ঠিক কি না? আমরা দুনিয়াতে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার এত নিয়ামত গ্রহণ করি যে যার শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়। আমরা যে আল্লাহ তাআলার বিভিন্ন নিয়ামত ভোগ করি বা গ্রহণ করি, এর প্রধান দুই একটা নিয়ামতের কথা কি আপনারা কেউ একটু বলবেন? আপনি বলেন তো, আল্লাহর অনেক নিয়ামত আমরা গ্রহণ করি এবং নিয়ামত গ্রহণ করেই বেঁচে আছি।
বাংলাদেশে এই ব্যাংকের অন্যতম প্রতিষ্ঠাতা। সেই প্রতিষ্ঠান তাদের লক্ষ্য শুধু ইসলামী ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান আর্থিকভাবে মানুষকে বিনিয়োগই দিবে না, সামাজিকভাবে সুন্দর সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এবং সামাজিক উন্নয়ন করার জন্য যে যে পদক্ষেপ দরকার সকল পদক্ষেপ এই ইসলামী ব্যাংক সহ সকল শাখা ইসলামী ব্যাংক বলেন, ইসলামী ব্যাংক ফাউন্ডেশন হাসপাতাল বলেন, ইবনে সিনা অনেক অনেক প্রতিষ্ঠান জামাত ইসলামের পক্ষ থেকে করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় ইসলামী ব্যাংক আরডিএস শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যে গাছ বা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে, এটা সবচেয়ে একটা কি বলবো, এটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সামাজিক উন্নয়নের জন্য অন্যতম একটা কাজ। সামাজিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশকে সুন্দর রাখার জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই বৃক্ষরোপণ কর্মসূচি। কারণ এটা একটা সদকায়ে জারি, আমার ভাই বোন সদকায়ে জারি, এটা আল্লাহ রাসূলের ঘোষণা। মানুষ মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে সকল কাজ সকল আমল বন্ধ হয়ে যায় ইল্লা সালাসা, তিনটে আমল ছাড়া, তিনটে কাজ থাকে। তার মধ্যে একটা সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়ার মধ্যে আপনি উত্তম সন্তান যদি রেখে যান, সে উত্তম সন্তান যদি সন্তান নামাজ পড়ে, রোজা করে, ভালো কাজ করে, যার তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার।